নমস্কার বন্ধুরা, সুমি রান্নাঘরে আবারও একবার নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ছাড়া সম্পূর্ণ নিরামিষ স্পঞ্জ কেক। তো এই কেকটা যে কেউ একবার দেখে কিন্তু বানিয়ে নিতে পারবে। আর এই কেকটা এত টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর খুব সহজে আপনারা ডিম ছাড়া এরকম নিরামিষ কেক বানিয়ে নিতে পারবেন। তো তার জন্য আমার রেসিপিটি অবশ্যই করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমার এইরকম সহজ সরল রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো নিরামিষ স্পঞ্জ কেক বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নেব বাটিতে মেপে এক বাটি গুঁড়ো করা চিনি। তো গুঁড়ো করা চিনিটা নিলে কেকটা খুব তাড়াতাড়ি রেডি করা যায়। তো এরপরে ওই বাটি মেপে নিয়ে নেব হাফ বাটি সাদা তেল। তো তেল আর গুঁড়ো করা চিনিটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি একটা ছাঁকনি নেব। ছাঁকনিতে দিয়ে দেব ওই বাটি মেপে দেড় বাটি ময়দা। তো প্রথমে আমি এক বাটি ময়দা নিলাম, পরে আবার হাফ বাটি ময়দা নিলাম। তো ময়দাগুলো ভালোভাবে একটা চামচ দিয়ে ভালো করে চেলে নেব। তো কেক তৈরির এই উপকরণগুলি ভালো করে চেলে নিলে কেকটা খুব ভালোভাবে তৈরি হয়, একদম পারফেক্ট কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এই যে দেখুন ময়দাটা চেলে নিয়েছি। এরপরে আবারও সবগুলো মিশ্রণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো যতটা সম্ভব আমি মেশানোর ততটা মিশিয়ে নেব, যতটা সম্ভব মেশানো যায় ততটা সম্ভব আমি মিশিয়ে নেব। তো এই যে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে নিয়ে নেব ওই বাটি মেপে এক বাটি লিকুইড দুধ। তো দুধটা এখানে আমি গরম করে তারপর এমনি নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করা দুধটা নিয়েছি। তো অবশ্যই করে আপনারা কেক তৈরির সমস্ত উপকরণ নর্মাল টেম্পারেচারে নেবেন, ফ্রিজে রাখা কোনো জিনিসই এখানে ব্যবহার করবেন না, এতে কেকটা ভালো হয় না। সব উপকরণ নর্মাল টেম্পারেচারে নিলে কেকটা খুব ভালোভাবে তৈরি হয়। তো দুধটা আমি একসাথে দেব না, অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
তো দুধটা আপনারা একসাথে দিতে যাবেন না, অল্প অল্প করে একটা খুব পাতলা না, একটা শক্ত ব্যাটার তৈরি করে নেব। এই যে দেখুন, অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, যতটা দুধ লাগবে ততটাই কিন্তু আপনারা দেবেন। আর খুব ভালোভাবে এইরকম ফেটাতে হবে। এই রকম ঘনত্বের ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পেরেছেন বন্ধুরা। এইরকম ঘনত্বে ব্যাটারটা রেডি করে নেবেন। তো আমার এখানে পুরো দুধটা কিন্তু লেগে গেছিলো, তো আপনাদের যতটা লাগবে ততটা নেবেন। এরপরে দিয়ে দেব 1 চামচ ভ্যানিলা এসেন্স, তারপরে দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেব 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা, আর দেব 1 চামচ পাতিলেবুর রস। তো আমি এখানে পাতিলেবুর রস দিলাম, আপনারা চাইলে এখানে 1 চামচ ভিনিগারও দিয়ে দিতে পারেন। আর ভ্যানিলা এসেন্সটা দিলে কেকের ফ্লেভারটা খুব ভালো আসে। তো আপনারা এখানে আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে তাহলে অবশ্যই করে 2-3টা এলাচ গুঁড়ো করে দিয়ে দেবেন, এতে করে কেকের ফ্লেভারটাও খুব ভালো আসে। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমি 5 থেকে 10 মিনিট ফেটিয়ে নেব। তো যতটা ফেটানো হবে কেকটা ততটা স্পঞ্জি হয়। তো ফেটিয়ে ভালো করে এরকম ঘনত্বের একটা বেটার তৈরি করে নেব। এরপরে আমি নিয়ে নেব একটা স্টিলের টিফিন বক্স। তো আমি এখানে স্টিলের টিফিন বক্স নিয়েছি, আপনাদের কাছে যদি কেক টিন থাকে তাহলে কেক টিন ব্যবহার করবেন, না হলেও সিলভারের যে কোনো পাত্রে আপনারা কেকটা রেডি করতে পারেন। তো আমি এখানে স্টিলের টিফিন বক্সে আপনাদের রেডি করে দেখাচ্ছি। তো টিফিন বক্সে কিছুটা সাদা তেল নিয়ে নিলাম, নিয়ে ভালো করে ব্রাশ করে নিলাম। এরপরে নিয়ে নেব একটা সাদা কাগজ। তো এখানে আপনারা যে কোনো, যদি আপনাদের কাছে বাটার পেপার থাকে তাহলে বাটার পেপার দেবেন, না হলে এমনি যে খাতার কাগজগুলো হয় ওইগুলো দিয়েও করতে পারেন। তো আমি এখানে সাদা কাগজ নিয়েছি, নিয়ে গোল করে এইভাবে কেটে নিয়েছি। এরপর টিফিন বক্সে কাগজটা দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে তেল ব্রাশ করে নেব কাগজটার উপরে। তো ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এরপরে সাইডেও কিছুটা পেপার দিয়ে দেবো, দেখুন, যাতে করে কেকটা টিফিন বক্সের গায়ে লেগে না যায়, খুব ভালোভাবে উঠে আসবে বক্স থেকে।
এরপরে আমি ব্যাটারটা টিফিন বাক্সে খুব ওপর থেকে ঢেলে নেব। তো খুব ওপর থেকে ব্যাটারটা ঢাললে ব্যাটারটা খুব ভালোভাবে টিফিন বাক্সে সেট হবে আর ভেতরে বাতাসটা না থাকার সম্ভাবনা খুব বেশি থাকে। তো খুব ভালোভাবে আমি ব্যাটারটা, সবগুলো ব্যাটার টিফিন বাক্সে ঢেলে নেব। সবগুলো ব্যাটার ঢেলে নেওয়া হয়ে গেলে এরপরে আমি টিফিন বাক্সটা হাতে নিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নেব, যাতে করে ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে যায় টিফিন বাক্সে আর ভেতরের বাতাস যেন না থাকে। আর ভেতরে বাতাস যদি থেকে থাকে তাহলে বাতাসটাও বেরিয়ে যাবে। এরপরে গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব এখানে 10 টাকা দামের যে দোকানে প্যাকেট লবণ পাওয়া যায় ওই লবণ। তো লবণটা আমি এখানে পুরো দেব না, হাফ প্যাকেট লবণ দেব। তো আমি এখানে লবণ দিচ্ছি, আপনারা চাইলে এখানে বালিও দিতে পারেন। তো লবণটা দিয়ে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেব। তো এই লবণটা আপনারা নষ্ট করবেন না, এটা রেখে দেবেন, যতবার কেক তৈরি হবে ততবার কিন্তু এই লবণটা ব্যবহার করতে পারেন। তো আমি এই লবণটা কেক তৈরির পরে খুব যত্ন করে রেখে দিই, তো আপনারা যত্ন করে রেখে দেবেন, যতবার কেক তৈরি করবেন ততবার এই লবণটা ব্যবহার করবেন। তো এরপরে দিয়ে দেবো একটা স্ট্যান্ড, লবণের উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। তো আপনাদের কাছে স্ট্যান্ড না থাকলে যে কোনো অ্যালুমিনিয়ামের ঢাকনাও দিয়ে দিতে পারেন। তো ডাইরেক্ট কেকটা বসাতে যাবেন না লবণের উপরে, এতে করে কেকটা পুড়ে যেতে পারে। এরপর আমি ঢাকা দিয়ে 10 মিনিট হাই ফ্লেমে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নেব। তো 10 মিনিট পরে ঢাকা খুলে খুব সাবধানে টিফিন বক্সটা আমি এখানে বসিয়ে দেবো স্ট্যান্ডের ওপরে। তো স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে 40 থেকে 45 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে জাল করে নেব কেকটা। তো এরপরে আমি 25 মিনিট পরে ঢাকা খুলে দেব, খুলে কেকটা দেখে নেব। এই যে দেখুন কেকটা কতটা ফুলে উঠেছে আগের থেকে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা। তো এরপরে এখানে আমি অ্যাড করে দেব কিছু ড্রাই ফ্রুট। তো আমি এখানে কাজু বাদাম আর কিশমিশ অ্যাড করে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুট এখানে অ্যাড করে দেবেন। তো ড্রাই ফ্রুটটা আমি প্রথমে দিলাম না, কারণ প্রথমে দিয়ে দিলে ড্রাই ফ্রুটগুলো কেকের ভেতরে ঢুকে যেত, তার জন্য কেকটা একটু শক্ত হয়ে আসলে তখনই ড্রাই ফ্রুটগুলো অ্যাড করবেন। 25 মিনিট পরে ঢাকা খুলে ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে দিচ্ছি। খুব সুন্দরভাবে ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে দেবেন। এই যে দেখুন, এতে করে কেকটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়।
তো ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে আরও 25 থেকে 30 মিনিট আমি লো টু মিডিয়াম ফ্লেমে কেকটা জাল করে নেব। তো এই যে দেখুন 30 মিনিট পরে ঢাকা খুলে নেব। ঢাকা খুলে এই যে দেখুন কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো কেকটা রেডি হয়ে গেছে বোঝার জন্য এখানে আমি চামচের পেছনটা কেকের গায়ে গেঁথে দিলাম। এই যে দেখুন এইভাবে গেঁথে দেখে নেবেন যে চামচে যদি লেগে থাকতো তাহলে কেকটা আরও 10-15 মিনিট জাল করে নিতে হতো। তো এখানে দেখুন আমার কিন্তু একদম চামচের গায়ে কেক লেগে থাকছে না, দেখুন দেখে বুঝতে পেরেছেন। তো এরপরে বুঝে নেবেন যে কেকটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে কেকটা নামিয়ে দিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো এই যে দেখুন খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি হাতে করে বাটিটা নিচ্ছি দেখুন। তো এরপরে আমি বাটির চারিদিকটা একটু ছাড়িয়ে নেব। এই যে দেখুন কেকটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি চারিদিকটা, এতে করে কেকটা খুব সহজে উঠে আসবে। তো এরপরে একটা প্লেট ঢাকা দিয়ে দেব, দিয়ে উল্টে দেব। এই দেখুন উল্টে দিলাম, দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিলাম। এরপরে কেকের বাটিটা তুলে নেব। এই যে দেখুন কেকের বাটিটা তুলে বাটার পেপারটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন একদম কেকটা কিন্তু আমার পুড়ে যায়নি, পেছনটা কত সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন বন্ধুরা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা স্পঞ্জি হয়েছে। তো এরপর উল্টে দেব, ওই সাদা কাগজগুলো আমি ছাড়িয়ে নেব। এই যে দেখুন খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, ছুরি দিয়ে কেটে আপনাদের দেখাচ্ছি দেখুন। তো এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করি প্রথম ট্রাই করাতে পারফেক্ট একদম কেক বানিয়ে নিতে পারবেন আপনারা। তো এই যে দেখুন কেকের ভেতরটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এরপর আমি দেখাচ্ছি যে কতটা স্পঞ্জি হয়েছে কেকটা দেখুন। আমার বলার থেকে আপনারা দেখে নিশ্চয়ই খুব ভালো করে বুঝতে পেরেছেন এতটা স্পঞ্জি, আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো আপনারা যারা নিরামিষ খান বা নিরামিষ কেক বানাতে চাইলে এই রকম করে কেকটা রেডি করে নেবেন। তো প্রথমবারে ট্রাই করাতে আপনারা পারফেক্ট কিন্তু কেক বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই পর্যন্ত, দেখাবে আবার একটা অন্য কোনো রেসিপিতে। তো এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।